11টি জেলায় বৃষ্টির সম্ভাবনা, কবে থেকে জাঁকিয়ে পড়বে শীত জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন 11টি জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর এবং বঙ্গে কবে থেকে জাঁকিয়ে শীত পড়ার পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে বঙ্গে ফের বৃষ্টির দুর্যোগ দেখা চলেছে। মৌসম ভবনের সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন পূর্ব নিরক্ষীয় ভারত মহাসাগরে যে ঘূর্ণাবর্ত ছিল সেটি শনিবার একটি নিম্নচাপে পরিণত হয়েছে, যা আগামী 24 ঘন্টায় আরও সুস্পষ্ট হয়ে উঠবে। তারপর আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামী বুধবার শ্রীলঙ্কা, তামিলনাড়ু উপকূল অতিক্রম করে ভারত মহাসাগরের কাছে পৌঁছাবে, যার ফলে পশ্চিমী ঝঞ্ঝা বঙ্গোপসাগরে নিম্নচাপে জোড়া ফলায় ফের চড়বে পারদ। তাই এখন দক্ষিণবঙ্গে কনকনে শীতের সম্ভাবনা নেই। তবে আশা করা যাচ্ছে আগামী 11ই ডিসেম্বর থেকে দক্ষিণবঙ্গে জাঁকিয়ে শীত পড়তে পারে। আজ সপ্তাহের প্রথম দিন কর্মদিবসে সকল থেকেই কুয়াশার আবৃত থাকবে। উত্তরবঙ্গে আজ 6টি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। যে 6টি জেলায় সতর্কতা জারি করা হয়েছে সেটি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায় কয়েকটি জেলায় এবং বাকি সব জেলায় আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় আবহাওয়া শুষ্ক থাকবে। দার্জিলিংয়ে একটি দুটি জায়গায় তুষারপাত ফলের সম্ভাবনা রয়েছে। আজ সপ্তাহের প্রথম দিন দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে কয়েকটি জেলায় শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর আবহাওয়া শুষ্ক থাকবে। তবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় দু একটি জায়গায় অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে কোনো জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়নি। মঙ্গলবার দক্ষিণবঙ্গে আবহাওয়া পুরোপুরি শুষ্ক হয়ে যাবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলার আবহাওয়া শুষ্ক থাকবে। তবে দার্জিলিংয়ে একটি জায়গা এবং দুটি জায়গায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।